দেখে আটকে গেল, আটকে গেল, কিন্তু গাড়ি থেকে আটকে গেল।
এরা মৌসুম জানে না,
আহ,
তখন আমি চালাই তখন আমিও আসতাম। বুঝছেন?
এমনি নকের আটকে আনি।
তো দেখুন, আমি এক্সেলারেটর বার গিয়ে এরপরে ক্লাস ধরছি নগর।
আল্লাহ জানি না কি এমন ভুল করেছি আমরা। আল্লাহ সিলেটবাসীকে তুমি মাফ করে দাও, তোমার রহমত দিয়ে তাদেরকে রক্ষা করো আল্লাহ।
Isn't it lovely?
এবং আমরা যদি এদিকে দেখাই, আপনারা দেখতে একটি ঘর তলিয়ে গিয়েছে অলরেডি। এখানে আর দেখতে পাচ্ছেন আপনারা সুনামগঞ্জের প্রায় অধিকাংশ রাস্তাঘাটেই এভাবেই তলিয়ে গেছে। আপনারা হয়তো জানেন সুনামগঞ্জ থেকে তাহিরপুরের একমাত্র যোগাযোগ যে রাস্তা সেটাও অলরেডি তলিয়ে গিয়েছে। সুনামগঞ্জের যেই শক্তির খোলার যেই জায়গাটুকু ওই জায়গাটুকু তলিয়ে গেছে। আমরা এখন আছি সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার একটি রাস্তা, ঢাকাটুকের একটা রাস্তা। এটি হলো তাহিরপুর থেকে বাদাঘাটের একটি রাস্তা। আমরা এখানে আছি সরাসরি বাংলা টাইম টিউনের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন প্রবল বেগে পাহাড়ি পাহাড়ের যেই পানি, পাহাড়ি জাদুকাটা নদী হয়ে যেই পানিটুকু আসছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন যে হাওর ঢুকছে এবং হাওর থেকে কিন্তু অনেকের বাড়ি ঘরে চলে যাচ্ছে। আমরা যদি সামনে দেখাই আপনাদেরকে, এদিকে দেখছেন আপনারা প্রবল বেগে পানি ঢুকছে, এদিকে অনেকের ঘরবাড়ি তলিয়ে গেছে। আমরা যদি আপনাদেরকে দেখাই, বিগত দুই হাজার বাইশ সালের বন্যাও সুনামগঞ্জে বেশি ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ এখানে এই এটি হলো হাওর বেষ্টিত এলাকা, যার কারণে হাওরে পানি হাওরের পানি টইটুম্বুরের কারণে ঢেউয়ের ফলে তাদের অনেকের ঘরবাড়ি ভেঙে গিয়েছিল। এই বছরও তারা অনেক আতঙ্ক আছে, পানি অন্য জায়গার তুলনায় এই জায়গায় একটু বেশি, যেহেতু এটি ভারতের মেঘালয়ের পাদদেশে অবস্থিত এবং ভারতে বৃষ্টিপাত হলে আমাদের এই সুনামগঞ্জের তাহিরপুর উপজেলা বেশি আতঙ্কে থাকে, বিশেষ করে তাহিরপুর এবং বিশ্বম্ভরপুর উপজেলা। আমি এখন আছি সুনামগঞ্জের তাহিরপুর উপজেলায়। এই উপজেলা বেশি ক্ষতিগ্রস্ত হয় যেহেতু এটি হাওর বেষ্টিত এলাকা এবং অধিকাংশ সময়ই এখানে পানি টইটুম্বুর থাকে এবং হালকা বৃষ্টিপাতে এখানে পানি অতিরিক্ত হয়ে যায়। আপনারা যদি দেখায়, এই যে এদিকে অনেকের বাড়িঘর তলিয়ে গেছে, এই যে এখানে রাস্তাঘাট ডুবে গেছে। আপনি যদি এদিকে দেখাই, প্রবল বেগে এখান থেকে স্রোত বয়ে যাচ্ছে, রাস্তা একবারেই তলিয়ে গিয়েছে, একবারেই যোগাযোগ একবারেই যোগাযোগ বন্ধ সব জায়গার, বিশেষ করে সুনামগঞ্জের বিভিন্ন এলাকা যোগাযোগ ব্যবস্থা একবারেই বন্ধ পানির কারণে। বিগত এক সপ্তাহ ধরে প্রবল বৃষ্টিপাতের কারণেই যোগাযোগ ব্যবস্থা একবারে বিচ্ছিন্ন হয়ে রয়েছে। চতুর্দিকে শুধু পানি আর পানি, পানিতে টইটুম্বুর প্রত্যেকটি এলাকা। আমরা এখন আছি মাটিয়ান হাওরের মাটিয়ান হাওরের পাশে একটি গ্রামে। আপনারা হয়তো জানেন এদিকে দূরে অনেকটি গ্রাম দেখাচ্ছি, এগুলা বেশিরভাগ এই ঘরবাড়ি তলিয়ে গেছে এদিকে। বিশেষ করে আমাদের যোগাযোগ ব্যাহতের কারণে আমরা ওইদিকে যেতে পারছি না। এখানে পাশেই আমাদের তাহিরপুর সদর হসপিটাল, তাহিরপুর সদর হসপিটালের সম্মুখেও আমরা দেখেছি পানি। এবং আমরা যদি আরো সামনে দেখাই, অনেকে অনেক সমস্যার মধ্যে ভোগান্তিতে পড়ছেন। গতকাল ঈদ ছিল, ঈদুল আজহা, মুসলিম বিশ্বের একটি বড় উৎসব, কিন্তু এই উৎসব আনন্দে কাটাতে পারছেন না হাওর অঞ্চলের মানুষ, বিশেষ করে সিলেট বিভাগের মানুষ খুবই কষ্টের মধ্যে তারা জীবনযাপন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এইদিকে অনেকের ঘর তলিয়ে গেছে, এখানে একটা মন্দিরও আছে, ওইটাও তলিয়ে গিয়েছে। দর্শক, আমরা যদি এদিকে দেখাই, এই যে অনেকের ঘরের মধ্যে পানিবন্দী রয়েছেন, ঘর থেকে বের হতে পারছেন না। খুবই পানির স্রোত এবং ক্রমে ক্রমে পানি বৃদ্ধি পাচ্ছে। কে কোথা থেকে আমাদের লাইভের সাথে যুক্ত আছেন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, এবং আপনাদের এলাকায় পানি কতটুকু আছে এবং পানি কীভাবে বৃদ্ধি পাচ্ছে কিনা সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। দর্শক, এই এলাকার অনেকের ঘরের মধ্যে পানি উঠে গেছে।
দর্শক, আমরা বিস্তারিত ভিডিওর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করছি এবং আমরা দেখাচ্ছি যে কি অবস্থা সুনামগঞ্জের অবস্থা এবং মানুষ কি অবস্থা জনজীবন এবং কতটুকু পানি বৃদ্ধি হলে মোটামুটি অনেকের ঘরের মধ্যে অলরেডি অনেকের ঘরের মধ্যে পানি উঠে গেছে, অনেকের ঘরের পাশাপাশি একবার পানি চলে এসছে। পানিতে টইটুম্বুরের কারণে এক হাওর একবারে সাগরে পরিণত হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন লিখেছেন অ্যাডভোকেট রঞ্জিত সরকার এমপি হয়ে আসুন কি মানুষের পাশে। অ্যাডভোকেট রঞ্জিত সরকার এমপি তিনি খুবই একজন ভালো মানুষ এবং এই এলাকার অনেক উন্নয়নের কাজ করেন। তিনি অবশ্যই সুনামগঞ্জ এক আসনের মানুষের পাশে আছেন এবং তিনি সবসময় তাহিরপুর মানুষের খোঁজখবর রাখেন। দর্শক, আপনারা দেখছেন ইতিমধ্যে অনেকের মোটরসাইকেল নিয়ে গিয়েছেন, কিন্তু পানির বৃদ্ধির কারণে অনেকেই কোনো অনেক সমস্যার মধ্যে পড়ছেন। যে আমরা এদিকে দেখতে পাচ্ছি অনেকের ঘরের প্রায় কাছাকাছি। ঈদের আনন্দ বলতেই একবারেই নেই মানুষের কাছে। আবু মোহাম্মদ আবু তাহের ভাই লিখছেন, খুব ঝুঁকিপূর্ণ রাস্তা, মোটরসাইকেল চালানো রিস্ক। জি ভাই, অবশ্যই মোটরসাইকেল চালানো রিস্ক, কারণ খুবই ঝুঁকিপূর্ণ রাস্তা, যেহেতু পানি অতিরিক্ত রাস্তার মধ্যে, তাই অনেক রিস্ক। কিন্তু অনেকে বিশেষ করে অনেক রুগী, বিশেষ করে অনেক রুগী, যার ফলে তাদেরকে হসপিটালে নিয়ে যেতে হয়, ওইটা হসপিটালে যাওয়ার একমাত্র একমাত্র রাস্তা। তাই তারা অনেক সময় গাড়ি ঝুঁকিপূর্ণ ঝুঁকিপূর্ণ থাকার পরেও গাড়ি নিয়ে তারা হসপিটালে যেতে হয় আর কি।
বিশেষ করে যাদের পশু, বিশেষ করে গরু, ছাগল, হাঁস, মুরগি, তাদের বিশেষ করে আরো বেশি সমস্যা, কারণ পানি বৃদ্ধির কারণে পশু খাদ্য সংকট হচ্ছে, অনেকের পশু খাদ্য নষ্ট হয়েছে। এমডি ফয়সাল আহমেদ ভাই লিখেছেন কোন জায়গায়? ভাই এটি সুনামগঞ্জ, সুনামগঞ্জ থেকে আমি শহীদুল ইসলাম, সুনামগঞ্জের একটি উপজেলা, উপজেলা থেকে আমি বিস্তারিত জানাচ্ছি। দর্শক, আমরা যদি আরো সামনে দেখাই, যত আমরা এগোচ্ছি মানুষের অবস্থা আরো কাহিল। বন্যা অনেকের ঘরবাড়ি তলিয়ে গিয়েছে এবং রাস্তার যোগাযোগ ব্যবস্থা একবারে বিচ্ছিন্ন। বন্যার ফলে অনেকেই ঘরবাড়ি থেকে বের হতে পারছেন না। পানিতে টইটুম্বুর, প্রতিটি এলাকা পানিতে টইটুম্বুর। কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন এবং আপনার এলাকার পানি কতটুকু বৃদ্ধি পেয়েছে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। দর্শক, কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন এবং আপনার এলাকার বন্যার কি পরিস্থিতি আমাদেরকে সেটি জানাতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি সমুজ আহমদ সাইমন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দেশবাসী এবং দর্শকবৃন্দ, বন্যার সার্বিক পরিস্থিতি নিয়ে সার্বিক পরিস্থিতি জানাতে আমি এই মুহূর্তে আছি বিশ্বনাথ উপজেলার খাজাঞ্চি ইউনিয়নের হুসেনপুর এবং কিশোরপুর নামক স্থানের সুরমা নদীর পাড়ে, বিশেষ করে মরা সুরমার সকাল থেকে অল্প অল্প পানি মানে ঢুকার পর এই মুহূর্তে রাস্তাটি, সড়কটি সম্পূর্ণ ভেঙে গিয়ে দ্রুত গতিতে পানি ঢুকছে এবং ধীরে ধীরে প্লাবিত হচ্ছে খাজাঞ্চি ইউনিয়নের সবকটি এলাকা। প্রিয় দর্শক, বন্যার এই মুহূর্তে পরিস্থিতি আপনারা সরাসরি লাইভে দেখছেন। কিশোরপুর নামক স্থানের সুরমার পাড়ে, মরা সুরমার পাড়ের উঁচু রাস্তাটি ভেঙে দ্রুত গতিতে পানি বৃদ্ধি পাচ্ছে এবং ঢুকে যাচ্ছে। আর এই পানি ঢুকে ধীরে ধীরে বিশেষ করে খাজাঞ্চি ইউনিয়নের খাজাঞ্চি ইউনিয়নস্থ স্টেশন সহ তার আশপাশের এলাকা দ্রুত প্লাবিত হচ্ছে। মানুষ রয়েছে আতঙ্কগ্রস্ত। তো বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি মরা সুরমার যে অবস্থা। আপনারা এই লাইভটি শেয়ার করতে থাকুন এবং কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেন। এই দেখেন পানির অবস্থা, দ্রুত হারে পানি বেড়ে চলছে এবং ধীরে ধীরে খাজাঞ্চির কামাল বাজার, খাজাঞ্চি বিশ্বনাথ সড়ক প্রায় প্লাবিত হওয়ার পথে রয়েছে। গাড়ি যানবাহন ধীরে ধীরে রাস্তা থেকে কমে যাচ্ছে। গোটা স্টেশন এরিয়া প্লাবিত হতে যাচ্ছে। বিশেষ করে খাজাঞ্চি বিশ্বনাথ সড়কের খাজাঞ্চি স্টেশনস্থ সড়কটি এই মুহূর্তে প্লাবিত হতে যাচ্ছে। তো আপনারা দেখতে থাকুন এবং লাইভটি শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দিন। এই হলো সুরমার পাড়ের অবস্থা। সকাল থেকে অল্প অল্প পানি ঢুকার পর এই মুহূর্তে রাস্তাটি ভেঙে দ্রুত গতিতে পানি ঢুকছে। প্রিয় দর্শক, তো আমরা একজনের সাথে আমরা একজনের সাথে আলাপ করছি, কতক্ষণ থেকে রাস্তাটি ভেঙে এই মুহূর্তে রাস্তাটি ভেঙে পানি ঢুকছে, আমরা তার কাছে জানতে চাই। আর ভাই সামান্য একটু বলো, কত সময় থাকে
সালামু আলাইকুম। সকাল সাড়ে দশটা থেকে সকাল সাড়ে দশটা থেকে এই মুহূর্তে দুই ঘন্টায় অন্তত পক্ষে দেড় থেকে দুই হাত পানি, দেড় থেকে দুই হাত পানি এসে আমাদের ওদিকে পড়ে।
পানি? তো ধন্যবাদ। উনি জানিয়েছেন সকাল দশটা থেকে অল্প অল্প পানি ঢুকার পর দ্রুতগতিতে পানি বৃদ্ধি পাওয়ায় রাস্তার যে সংযোগ সড়কটি সম্পূর্ণ ভেঙে গিয়ে পানি ঢুকছে এবং ধীরে ধীরে খাজাঞ্চি ইউনিয়ন এরিয়া সহ বিশেষ করে রহিমপুর, হোসেনপুর, গমরাগুল সহ ইসলামপুর সহ সবকটি এলাকা প্লাবিত হতে যাচ্ছে। বিশেষ করে খাজাঞ্চি বিশ্বনাথ সড়কটি এই মুহূর্তে প্রায় প্লাবিত হতে যাচ্ছে। যান যোগাযোগ বন্ধ রয়েছে, মানুষ আতঙ্কের মধ্যে আছে। তো আপনারা দেখেন এবং লাইভটি শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দিন।
প্রিয় দর্শক, বিশ্বনাথ উপজেলার খাজাঞ্চি ইউনিয়নের হোসেনপুর এবং কিশোরপুর নামক সুরমা নদীর তীরে উঁচু সড়কটি ভেঙে পানি ঢুকছে এবং ধীরে ধীরে গোটা খাজাঞ্চি ইউনিয়ন প্লাবিত হতে যাচ্ছে। পাহাড়ি বৃষ্টি, পাহাড়ি পাহাড়ি ঢল, ভারী বর্ষণে সকাল দশটা থেকে আমরা জানিয়েছি, সকাল দশটা থেকে আমরা যতটুকু জানিয়েছি জানছি যে পানি ঢুকছে। রাস্তাটি ধীরে ধীরে দ্রুত গতিতে ভেঙে গিয়ে বড় হতে যাচ্ছে। পানির স্রোত খুব বেশি, আপনারা দেখতে পাচ্ছেন সড়কটি। মুহূর্তে খাজাঞ্চি ইউনিয়নের প্রত্যন্ত এলাকা, বিশেষ করে নিম্নাঞ্চল নোয়াগাঁও, রঘুপুর সহ খাজাঞ্চি ইউনিয়নের আশেপাশে এরিয়াগুলো প্লাবিত হচ্ছে। কামালবাজার, খাজাঞ্চি বিশ্বনাথ সড়ক প্লাবিত, যান চলাচল এই মুহূর্তে বন্ধ রয়েছে। লাইভটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। জবির ভাই ও বিষয়ে মিজারগাঁও এবং কিশোরপুরের মধ্যবর্তী স্থানে যেটি গত বাইশ সালে সম্পূর্ণ রাস্তাটি ভেঙে পানি ঢুকছে, বন্যার সৃষ্টি হয়েছিল, ঠিক সেই স্থানে রাস্তাটি উঁচু হয়েছিল ঠিকই, কিন্তু প্রবল ভারী বর্ষণ এবং উজান থেকে নেমে আসা ডলে সকাল দশটার পর থেকে অল্প অল্প পানি ঢুকার পর এই মুহূর্তে রাস্তাটি অনেকাংশে ভেঙে গিয়ে দ্রুত গতিতে পানি ঢুকছে এবং প্লাবিত হচ্ছে খাজাঞ্চি ইউনিয়নের আশেপাশের সম্পূর্ণ এলাকাগুলো, বিশেষ করে খাজাঞ্চি কামালবাজার সড়ক এবং খাজাঞ্চি বিশ্বনাথ সড়কটি এই মুহূর্তে যান চলাচল মোটামুটি বন্ধ রয়েছে। দ্রুত প্লাবিত হচ্ছে, স্টেশন এরিয়া প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। পানির যে গতি, তাতে হয়তো ঘন্টা বা আধা ঘন্টার ভিতরে খাজাঞ্চি স্টেশন এরিয়া প্লাবিত হয়ে যাবে। আজাদুর রহমান এই মুহূর্তে যুক্ত রয়েছেন ভাই, বিশেষ করে খাজাঞ্চি ইউনিয়নের হোসেনপুর এবং কিশোরপুর নামক স্থানে সুরমার পানি দ্রুত গতিতে ঢুকছে। ধন্যবাদ শহীদ মিয়া শাহেদ ভাই, ধন্যবাদ লাইভটি দেখার জন্য। তবে আপনারা দেখতে পাচ্ছেন কিশোরপুর নামক স্থানে দবির মিয়া এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন, ধন্যবাদ।
প্রিয় দর্শক, সেম পজিশনেই বিশেষ করে সুরমার বাওয়ানপুর অংশ সেম পজিশনে পানি ঢুকছে। তো আমরা এই মুহূর্তে পরবর্তীতে আমরা লাইভটি বাওয়ানপুর গিয়ে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমরা আছি কিশোরপুর নামক স্থানে। দেখেন সুরমার যে অবস্থা, তাতে গোটা অঞ্চল বিশেষ করে পশ্চিম সাইড সিলেট সদরের মিরপুর সাইড সম্পূর্ণ প্লাবিত, বাড়িঘর প্লাবিত, মানুষ আতঙ্কের মাঝে বসবাস করছে। বিশেষ করে গবাদি পশুর যে অবস্থা হচ্ছে তাতে উঁচু স্থানে নেওয়ার চেষ্টা করছেন অনেকেই। মোহাম্মদ রফিক মিয়া এই মুহূর্তে লাইভে সংযুক্ত রয়েছেন, ধন্যবাদ ভাই। পরবর্তীতে আপনাদেরকে আমরা বিকেলে অবস্থা আবার লাইভে আসবো, আপনারা দেখানোর চেষ্টা করব। কিন্তু বিশেষ করে খাজাঞ্চি স্টেশন বা আশেপাশে, বিশেষ করে খাজাঞ্চির মাখুন্দা নদীর পানিও সেই অবস্থায়, বিশেষ করে বিশ্বনাথের খাজাঞ্চি গাঁও, কৃষ্ণপুর, প্রয়াগমহল, জাগিরালা, হাজারিগাঁও সহ প্লাবিত হয়েছে। বিশেষ করে লামাকাজির আতাপুর এবং হাজরাই, আকিলপুরের।